মাত্র দুই মিনিটে বলে দিব, মৃত্যুর আগ পর্যন্ত আপনার স্মরণ থাকবে। আল্লাহ তাআলা হাজার হাজার খাবারের আইটেম আমাদেরকে দিয়েছেন, আমরা কি কখনো শুকরিয়া আদায় করি? খাবার শেষে আলহামদুলিল্লাহ বলি, খাবার শুরুতে বিসমিল্লাহ বলি। হাজার হাজার খাবার, কোন খাবারে কি আছে সংখ্যাগরিষ্ঠ মানুষ জানে না। মৃত্যুর আগ পর্যন্ত আপনার স্মরণ থাকবে যে এই খাবারে রক্ত আছে। ধনিয়া পাতা খাবেন আপনি, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে চা বানিয়ে খাবেন, এটার মধ্যে কোনো ধরনের সুগার দেওয়া যাবে না। আপনার সর্দি, ঠান্ডা, কাশি অনেকের নিত্যদিনের সাথে সেগুলি দূর করবে। আপনার ফুসফুস, আপনার শ্বাস প্রশ্বাসের সমস্যা, আপনার স্টমাকের সমস্যা, আপনার হৃৎপিণ্ডের সমস্যা, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, আপনি তেজপাতা, আদা, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে সকাল এবং বিকাল চা বানিয়ে খাবেন, চিনি ছাড়া। যদি আখের গুড় হয় তাহলে মিক্স করতে পারেন। রক্ত স্বল্পতা দূর করবে এবং শারীরিক অবকাঠামোকে আপনি ধরে রাখতে পারবেন। সর্দি, ঠান্ডি, কাশি এগুলিও থাকবে না। আপনার শ্বাস প্রশ্বাসের সমস্যা সেটাও থাকবে না, কোষ্ঠকাঠিন্য থাকবে না। দেখেন, চাইছেন একটা কিন্তু আছে অনেক কিছু। মাছ, মাংস, শাক, সবজি, লাল যত খাবার আছে সেটার মধ্যে রক্ত আছে। এই সংক্ষেপে আজ পর্যন্ত কোনো জায়গায় শুনছেন আপনি? অনেকে বলে ভাই কতদিন খাবো, আমি কি ওষুধ দেই? ওষুধ দেওয়ার যোগ্যতা তো আমার নাই, আমি তো খাদ্য দিয়ে চিকিৎসা হওয়ার ব্যাপারে কথাবার্তা বলি। রক্ত এতটা বৃদ্ধি পাবে, আপনি এক মাস পরে আরেকজনকে রক্ত এক ব্যাগ দিতে পারবেন ইনশাআল্লাহ।